হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আশা করি আমার ছোট ছোট সোনারাও ভালো আছো। দেখো, চলে এসেছি পেজ নাম্বার থার্ড পার্টের পেজ নাম্বার তিনশো ছয়ের পড়া নিয়ে। দেখো, I can see a and, মানে কোথায় এ বসবে, কোথায় অ্যান্ড বসবে তোমাদের পড়তে হবে। দেখো, আমি তোমাদের পড়িয়ে দিচ্ছি বা করিয়ে দিচ্ছি। এ অ্যান অ্যাপেল, তাহলে অ্যান কেন হচ্ছে? তাহলে আমাদের কনসোনেন্ট কটা, এই ভাওয়েল কটা? A E I O U, তাহলে পাঁচটা ভাওয়েল। এবার যেখানে এ আছে, দেখো এ আছে সেখানে অ্যান হবে। তাহলে এ অ্যাপেল, অ্যাপেলটা কি? এ, তাহলে এ ই ভাওয়েল মানে এ, তাহলে অ্যান অ্যাপেল হবে। কি হবে? অ্যান অ্যাপেল হবে। তোমাদের আমি বইয়ে করে দিয়েছি। তাহলে অ্যান অ্যাপেল আর ব্যানানা, তাহলে কি হবে? ব্যানানা কনসোনেন্ট বি, তাহলে কনসোনেন্ট, তাহলে এ হবে, তাহলে এ ব্যানানা। তারপরে দেখো ম্যাঙ্গো, ম্যাঙ্গো কনসোনেন্ট, তাহলে ম্যাঙ্গো, এ ম্যাঙ্গো হবে। তোমাদের বই লিখিয়ে দিচ্ছি। গ্রেপস, দেখো কনসোনেন্ট, তাহলে গ্রেপস, এ গ্রেপস হবে মানে আঙুর। আর ব্ল্যাক, ব্ল্যাক বেরি, ব্ল্যাকবেরি মানে তাহলে দেখো এ হবে, এখানে কনসোনেন্ট আছে বি, তাহলে এ ব্ল্যাকবেরি। তারপর দেখো পিনি অ্যাপেল, তাহলে কি হবে? এ হবে, এ পি যেহেতু কনসোনেন্ট তাহলে এ পিনি অ্যাপেল। আর অরেঞ্জ, তাহলে কি বলেছিলাম তোমাদের ভাওয়েল কটা? A E I O U, তাহলে ওটা আমার ভাওয়েল, তাহলে অ্যান অরেঞ্জ হবে, এ এন, তাহলে অ্যান অরেঞ্জ হবে। আর দেখো তারপরে গুয়াভা, গুয়াভা কি? জিটা কি? জিটা কনসোনেন্ট, তাহলে এ গুয়াভা হবে, এ গোয়া মানে পেয়ারা। তাহলে ওয়াটারমেলন, তাহলে ওয়াটারমেলন মানে কনসোনেন্ট ই, ডাব্লুটা কনসোনেন্ট, তাহলে এ ওয়াটারমেলন, তাহলে এ ওয়াটারমেলন। আর স্ট্রবেরি, স্ট্রবেরি মানে তাহলে এসটা কী হচ্ছে? কনসোনেন্ট, তাহলে এ স্ট্রবেরি। তাহলে তোমরা বুঝতে পেরেছো আশা করি। তাহলে কি কি হবে আমি তোমাদের লিখিয়ে দিয়েছি, কোথায় অ্যান এ হবে আর কোথায় অ্যান হবে আমি তোমাদের দেখিয়ে দিয়েছি আর বুঝিয়েও দিয়েছি। যারা বুঝতে পারোনি তারা আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।